প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুদিন পরে কিন্তু তোমাদের সেমিস্টার টু এর পরীক্ষা শুরু হতে চলেছে। আর সেই পরীক্ষায় তুমি যদি ভূগোল বিষয় নিয়ে চিন্তা করে থাকো তাহলে তুমি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের যে নোটসগুলো দেখাবো, যে তুমি এই নোটসগুলো পড়ে যেতে পারো, যে প্রশ্নগুলো তুমি যদি পড়ে যেতে পারো, তাহলে তুমি কিন্তু সম্পূর্ণটাই কমন পেয়ে যাবে পরীক্ষাতে, ঠিক আছে? আর যদি তুমি এই উত্তরগুলো লিখে আসতে পারো তুমি কিন্তু ফুল মার্কস অতি অবশ্যই পাবেই পাবে, ঠিক আছে? তো দেখো, এই পিডিএফটা পেইড পিডিএফ, এই পিডিএফটা নিতে গেলে তোমাকে কত পে করতে হবে? সেভেন্টি নাইন পে করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? সেভেন্টি নাইন পে করলে তুমি কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। তো শুধুমাত্র ভূগোল নয়, আমরা বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, political science, education, nutrition, E N V S বা পরিবেশবিদ্যা আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, এই নখানা সাবজেক্ট রেডি করেছি। যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো এটা একটু দেখে নাও, এখানে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে কি না আসবে আমরা কিন্তু সবটাই কিন্তু মেনশন করেছি, ঠিক আছে? তো সেটা তোমরা একটু পরপর সবগুলো দেখে নাও। এইগুলোই করলে তোমার কিন্তু আর বিশেষ কোনো কিছু করতে হবে না। এই ভূগোলের যা কোশ্চেন দেওয়া আছে আমি মনে করি এটাই কিন্তু যথেষ্ট, ঠিক আছে? এর বাইরে আশা করি প্রশ্ন তোমাকে কিছু করতে হবে না। যারা চাইছে দাদা ডেমো দেখতে চাই, তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ডেমোগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? প্রথমে তোমরা ডেমো দেখবে, তারপরে তোমরা পিডিএফগুলোকে পারচেস করবে, ঠিক আছে? উইদাউট ডেমো ছাড়া তোমরা কিন্তু কোনো কোথাও থেকে কোনো কোনো নোটস কিনবে না, তাহলে তোমরা কিন্তু ঠকে যাবে, ঠিক আছে? ডেমো দেখে যদি পছন্দ হয় তো অতি অবশ্যই তোমরা কালেক্ট করবে, ঠিক আছে? যারা টিউশন টিচার আছেন, সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা এই নোটসগুলো একবার পড়ে দেখুন, ঠিক আছে? যদি মনে হয় যে হ্যাঁ এখানে ঠিকঠাক উত্তর লেখা আছে, যুক্তিযুক্ত বিশ্লেষণ করা আছে, তবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? তাছাড়া নেওয়ার কোনো দরকার নেই। বাড়ির বয়োজ্যেষ্ঠরা যারা দেখছেন তাদেরকেও বলতে চাই, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে পড়াতে পারেন। এখান থেকেই কিন্তু শিক্ষার্থীরা সমস্ত প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে, ঠিক আছে? এখানে অনেক রকমের চিত্রগুলো আমরা খুব সুন্দর করে এখানে আপনাদের সামনে তুলে ধরেছি বা তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা সেগুলোও দেখতে পারো, ঠিক আছে? সবটাই খুব সুন্দর সহজসাধ্যভাবে এখানে লিখে দেওয়া আছে, একদম টু the point লেখা আছে। এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা পরীক্ষাতে কমন পাবে।
যারা বাংলা নিতে চাও, ইংলিশ নিতে চাও, ইতিহাস নিতে চাও, পলিটিক্যাল সায়েন্স নিতে চাও, পরিবেশবিদ্যা নিতে চাও, স্বাস্থ্য শারীর শিক্ষা নিতে চাও, তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা সেখান থেকে অনলাইনে আমার আমাকে পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু এগুলো ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? চিন্তা করতে হবে না। আর যারা বেশি চিন্তা ভাবনা করছো যে আসবে কি কমন আসবে না, ঠিক আছে, একটা পরীক্ষা নিয়ে দেখো, যদি ভালো লাগে তো পরের পরীক্ষাতে নেবে, যদি ভালো না লাগে তো পরের পরীক্ষাতে তোমাদেরকে নিতে হবে না, ঠিক আছে? কেউ জোর জবরদস্তি করবে না। আমাদের নোটস তোমরা যাচাই বাছাই করে নেবে, আমরা কাউকে কখনো কোনো জোর করি না, আমাদের উপরে কোনো অন্ধবিশ্বাস করতে হবে না, ঠিক আছে? না হলে স্কিপ করে বেরিয়ে যাবে, কোনো সমস্যা নেই। সমস্ত চ্যাপ্টার ভিত্তিক most most important exam oriented কোশ্চেনগুলো এখানে ইনক্লুড করা আছে, যা পরীক্ষাতে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এখানে মন গড়া তোমরা কোনো রকম কোনো প্রশ্ন পাবে না, মন গড়া কোনো প্রশ্ন এখানে করা নেই, সবটাই ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে মোটামুটি আমরা তৈরি করে রেখেছি। Your Classroom-এর পুরো টিম নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, আমরা দশ থেকে বারো জনের টিম কাজ করছি, ঠিক আছে? তিন থেকে চার মাস লেগে যাচ্ছে আমাদের এক একটা নোটস তৈরি করতে এক একটা টিচারের। সুতরাং চিন্তা করো না, যা দেওয়া আছে জাস্ট সেগুলোকে পড়ে যাও, এর বাইরে কোশ্চেন হবে না। আশা করি এর বাইরে তোমাদের কোশ্চেন আসবে না, তোমরা এইগুলোই মোটামুটি কমন পেয়ে যাবে এখান থেকেই সব। পুরো পিডিএফ তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আশা করি তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে।
ভিডিও পজ করতে পারো, স্ক্রিনশটও নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বন্ধুরা, মোটামুটি আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখানে মাত্র চারটে সাবজেক্টের দেওয়া আছে, বাকিগুলো সব পরপর তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। আমরা তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। পার সাবজেক্ট যদি তুমি আমাকে সেভেন্টি নাইন পে করো, কত বললাম, সেভেন্টি নাইন পে করলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।